যুব সমাজকে রক্ষা করার জন্য, তরুণ সমাজকে রক্ষা করার জন্য দীঘিরপাড় নবমুজাহিদ ক্লাবের সুযোগ্য সংগ্রামী সভাপতি, যার নেতৃত্বে এই মেগা ফুটবল ফাইনালের আয়োজন হয়েছে। 6 নম্বর জার্সি পরিহিত বল ইমন কি করছেন দেখা যাক। চমৎকার একটি কিক ছিল ইমনের। আমাদের মাঝে উপস্থিত আছেন নবাবগঞ্জ উপজেলা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী। আক্রমণে পাতিলঝাপ যুব কল্যাণ সংঘ এখনো কিন্তু অনেকটা নিচে। 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে দিয়েছেন, কিন্তু না, সরাসরি গোলরক্ষকের হাতে বল। আক্রমণে রোমান স্পোর্টিং ক্লাব, কিন্তু না, বল চলে যায় পার্শ্বরেখা অতিক্রম করে, কিন্তু না। আক্রমণে পাতিলঝাপ জনকল্যাণ যুব সংঘ। মান্ডে মনে লম্বা করে দিয়েছিলেন। ধন্য এলাকার মানুষ, যে সকল অতিথিবৃন্দের আগমন ঘটেছে, যারা নিজ গুণে সবাই তার স্ব স্ব জায়গায় স্ব স্ব মহিমায় নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হয়েছেন। রোমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রোমান স্পোর্টিং ক্লাব চমৎকার বলিয়ে দিচ্ছেন। এখনো কিন্তু ইমনের পায়ে বল। ইমন দেখা যাক, না, বল চলে গেছে মাঠ।
আয়োজক কমিটির সমস্ত সকল সদস্যবৃন্দ এবং আজকে উপস্থিত এইখানে দর্শনার্থী যারা আছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। অনেক বড় বড় খেলার, বড় বড় ক্লাবের খেলায়ও আজকে যে খেলা উপভোগ করলাম, এইরকম খেলা উপভোগ করা যায়নি।
অনেকদিন পরে আমি আজকে একটা ফাইনাল খেলা দেখলাম। তো খেলাধুলার সুযোগ মতো আমি আসতে পারি সময় অত্যন্ত আনন্দ একটা খেলা দেখলাম, দেখার মতো খেলা, যেটা আমার অত্যন্ত ভালো লাগছে। তো অনুভূতি এটাই যে সবাইকে নিয়ে খেলা দেখার কারণে অত্যন্ত আমি খুশি এবং সবাই ধন্যবাদ জানাচ্ছি আমি আজকে খেলার জন্য।
অসম্ভব আনন্দের, আজকে আমরা জয়লাভ করতে পারছি, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। সবসময় আমরা খেলাধুলা করি ঠিকই, কিন্তু অনেক সময় আমরা হেরে যাই, তখন দুঃখ ভারাক্রান্ত মন থাকে। আজকে জয়লাভ করে আমাদের খুবই খুবই ভালো লাগতেছে।
জনকল্যাণ যুব
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে যে আজকে একমাত্র গোল দিয়ে আমি টিমকে চ্যাম্পিয়ন করাতে পারছি। এত দূর থেকে কষ্ট করে এসে টিমের জন্য কিছু করতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ যে চ্যাম্পিয়ন হয়েছি। দর্শক এবং আমার টিমের সকল প্লেয়ারদেরকে ধন্যবাদ জানাই যারা আমার সহযোগিতা করছে এবং টিমকে সহযোগিতা করে এই পর্যন্ত এনে সেমিফাইনাল খেলা আমি খেলছিলাম, আলহামদুলিল্লাহ ভালো খেলছিলাম, গোল করছি।
আমি বিশেষ করে আজকের এই দিনের দীঘিরপাড় নওমুজাহিদ ক্লাবের যারা ব্যবস্থাপনা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যে সমস্ত এই ক্লাব এই খেলায় অংশগ্রহণ করছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যুব সমাজের যে উন্নতি, এই খেলাধুলার মাধ্যমে উন্নতি, এই খেলাধুলা যদি না থাকে তাহলে বিভিন্ন নেশাগ্রস্ত হবে, বিপথে চলে যাবে। তাই আমি বিশেষ করে অনুরোধ করব, যারা নাকি বর্তমানে দেশের নেতৃত্ব দিচ্ছে, এলাকার নেতৃত্ব দিচ্ছে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আমাদের যুব সমাজকে যেন বিভিন্ন রকম খেলাধুলার মধ্যে টেনে এনে উদ্বুদ্ধ করে এবং তাদেরকে সঠিক পথে পরিচালনা করে, আর বিশেষ করে বিপথে যেন না যায় সেদিকে লক্ষ্য রেখে। আর আমি আরো অনুরোধ করব, যারা নাকি সমাজে বিশেষ করে অর্থবিত্ত আছে, যারা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে জড়িত আছে, তাদেরকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব, যারা নাকি এই সমস্ত খেলার আয়োজন করে তাদেরকে অর্থনৈতিক এবং মানসিকভাবে সাহায্য করা, যাতে নাকি শুধু যারা আয়োজন করতে পারে তাদের তো অর্থনৈতিক অতরকম সামর্থ্য নাও থাকতে পারে, যাদের অর্থবিত্ত আছে সমাজে প্রতিষ্ঠিত তারা যেন আগে আসে এবং তাদেরকে উৎসাহ দান করে, এই জন্য আমি তাদের কাছে আন্তরিক আহ্বান জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে আজকে যে খেলা উপভোগ করলাম, অত্যন্ত চমৎকার খেলা, অত্যন্ত সুচারু সুন্দর খেলা হয়েছে।